আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে HSC প্রিপারেশন সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে বাংলা প্রথম পত্রে জীবন ও বৃক্ষ গল্প নিয়ে আলোচনা করব। জীবন ও বৃক্ষ গল্পের খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। জীবন ও বৃক্ষ, মোতাহের হোসেন চৌধুরী। লেখক পরিচিতি, জন্ম পরিচয়। উনিশশো তিন খ্রিস্টাব্দে নোয়াখালীর কাঞ্চনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবন, মাধ্যমিক পাশ করেন ইউসুফ হাই স্কুল কুমিল্লা থেকে, আইএ পাশ করেন ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা থেকে, বিএ পাশ করেন ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা থেকে এবং এম এ পাশ করেন বাংলা বিষয়ে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। পেশা বা কর্মজীবন, সহকারী শিক্ষক ইউসুফ হাই স্কুল কুমিল্লা, প্রভাষক ইসলামিয়া কলেজ কলকাতা উনিশশো ছেচল্লিশ সালে, অধ্যাপক বাংলা বিভাগ চট্টগ্রাম কলেজ। মৃত্যুবরণ করেন আঠারোই সেপ্টেম্বর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রবন্ধ গ্রন্থ সভ্যতা, ক্লাইভ বেলের সিভিলাইজেশন গ্রন্থের অনুবাদ, সুখ, বার্ট্রান্ড রাসেলের কনকোয়েস্ট অফ হ্যাপিনেস গ্রন্থের অনুবাদ। লেখক সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাবলী। মোতাহের হোসেন চৌধুরী অনুসারী ছিলেন Bertrand Russell, Rabindranath Thakur, Clive Bell এদের জীবন আদর্শের। মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র শিখা পত্রিকার পঞ্চম বর্ষে মোতাহের হোসেন চৌধুরী প্রকাশিত গ্রন্থ রবীন্দ্রনাথ ও বৈরাগ্য বিলাস। মোতাহের হোসেন চৌধুরীর মৃত্যুর পর প্রকাশিত হয় সংস্কৃতির কথা উনিশশো আটান্ন সালে, সভ্যতা উনিশশো পঁয়ষট্টি সালে এবং সুখ উনিশশো আটষট্টি সালে। এই তিনটি গ্রন্থ তার মৃত্যুর পরে প্রকাশিত হয়। বাংলাদেশের প্রবন্ধ সাহিত্যের এক বিশিষ্ট সংযোজন সংস্কৃতির কথা। সিভিলাইজেশন গ্রন্থটি ক্লাইভ বেলের লেখা। মোতাহের হোসেন চৌধুরী প্রকাশিত ও অপ্রকাশিত সমস্ত রচনা রচনাবলী আকারে প্রকাশ করে বাংলা একাডেমি। মননশীল চিন্তা, উদ্দীপক ও পরিশীলিত গদ্য রচনার ক্ষেত্রে বিশিষ্ট হয়ে আছেন মোতাহের হোসেন চৌধুরী। মোতাহের হোসেন মারা যান চট্টগ্রাম কলেজে অধ্যাপনাকালে। তিনি স্মরণীয় হয়ে আছেন ঢাকার মুসলিম সাহিত্য সমাজের মুক্তবুদ্ধি চর্চা আন্দোলনের জন্য। জীবন ও বৃক্ষ প্রবন্ধের গুরুত্বপূর্ণ তথ্যাবলী। সমাজের কাজ কেবল টিকে থাকার সুবিধা নেওয়া নয়, মানুষকে বড় করে তোলা সমাজের কাজ। জীবন ও বৃক্ষ প্রবন্ধ প্রাবন্ধিক মানুষের বিকাশ সাধনের প্রতি গুরুত্ব দিয়েছেন। স্বল্প প্রাণ, স্থূল বুদ্ধি ও জবরদস্তি প্রিয় মানুষের সংসার পরিপূর্ণ। অপরের সার্থকতার পথে অন্তরায় সৃষ্টি করা জবরদস্তি প্রিয় মানুষের কাজ। নিষ্ঠুর ও বিকৃত বুদ্ধি মানুষের দেবতা অহংকার। গায়ের জোরে কাজ হাসিলে তৎপর থাকে যে, তাকে বলে জবরদস্তি প্রিয়। স্বল্প প্রাণ, স্থূল বুদ্ধি ও জবরদস্তি প্রিয় মানুষের মানবপ্রেমের বাণী আন্তরিকতা শূন্য ও উপলব্ধিহীন। স্থূল বুদ্ধি শব্দের অর্থ সূক্ষ্ম বিচার বুদ্ধিহীন। নিষ্ঠুর ও বিকৃত বুদ্ধি মানুষের স্থানে আনতে হবে বড় মানুষ সূক্ষ্ম বুদ্ধি, উদার হৃদয়, গভীর চিত্তে ব্যক্তিদের। বড় মানুষদের কাছে জীবনাদর্শের প্রতীক হচ্ছে সজীব বৃক্ষ। বৃক্ষের কাজ অপরের সেবা করার জন্য প্রস্তুত হওয়া।
বৃক্ষের জীবনের গতি ও বিকাশকে উপলব্ধি করা দরকার। ফুল ফোটাকে রবীন্দ্রনাথ নদীর গতির সাথে তুলনা করেছেন। নদীকে অনেক বাধা ডিঙানো দুঃখ পেতে হয়। প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছেন বৃক্ষপ্রেমী, তপোবন প্রেমিক। কল্পনা অনুভূতির চক্ষুকে বড় করে তুললে বৃক্ষের বেদনা সহজে উপলব্ধি করা যায়। গোপন ও নীরব সাধনা নদীতে অভিব্যক্ত নয়। দৌড়ের কাছে দাঁড়িয়ে বৃক্ষ নতি, শান্তি ও সেবার বাণী প্রচার করে। সে তো প্রাপ্তি নয়, আত্মবিসর্জন নদী সম্পর্কে বলা হয়েছে। বৃক্ষের পানে তাকিয়ে রবীন্দ্রনাথ অন্তরের সৃষ্টি ধর্ম উপলব্ধি করেছেন। নীরব ভাষায় বৃক্ষের সার্থকতার গান শুনতে হয় অনুভূতির কান দিয়ে। সুখ দুঃখ বেদনা উপলব্ধির ফলে অন্তরের যে পরিপক্কতা তাই আত্মা। বিজ্ঞানের অপর নাম বস্তু জিজ্ঞাসা। নতি অর্থ অবনত ভাব, বিনয় বা নম্রতা। তপোবন অর্থ আরণ্যে ঋষির আশ্রম। গির শব্দের অর্থ প্রচ্ছন্ন গভীর তাৎপর্য। আত্মিক অর্থ মনোজাগতিক। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের এই পিডিএফটি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।